আজকে আমরা মা ছেলে মিলে বিকেলে ঘুরতে বেরোছি, তো ভাবলাম কুড়ে ঘরে ঘুরতে যাব। তো এই যে আমরা মা ছেলে কুড়ে ঘরের মানে গেটের মধ্যে ঢুকতেছি, এই সেই কুড়ে ঘরের মানে গেট। মা ছেলে হাঁটে হাঁটে পা পা করে ঢুকতেছি। তো আপনারা ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, আমরা আপনাদেরকে কুড়ে ঘরটা দেখানোর চেষ্টা করব। এইমাত্র আমরা কুড়ে ঘর রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম। এখানে সাইনবোর্ডে লেখা আছে কুড়ে ঘর রেস্টুরেন্টে স্বাগতম। আমরা মা ছেলে মিলে ঘুরতেছি আর দেখতেছি চারপাশটা কত সুন্দর, মানে কি কি আছে। আমার ছেলে তো অনেক খুশি, ও শুধু হাঁটে হাঁটে দৌড়াইতেছে আর এটা ওটা দেখতেছে আর ধরতেছে হাত দিয়ে।
কোথায় বলো, আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি? হ্যালো গায়েস, আজকে আমরা ঘুরতে এসেছি অলিপুর কুড়ে ঘরে। দেখেন এই যে মানে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। এই যে দেখেন সুন্দর সুন্দর মানে ঝাউ গাছ, এই যে কত সুন্দর ঝাউ গাছের পাতা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল। এই যে এখানে একটা মানে সাদা গোলাপ ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে গোলাপটা দেখতে।
দেখছি।
মানে গোলাপ ফুল, এই যে গোলাপগুলো সুন্দর লাগতেছে, গোলাপের অনেক অনেক গাছ। এই যে এখানে কত সুন্দর করে মানে ফ্রেম বানিয়ে রাখছে ছবি তোলার জন্য। কোথায়? শোনো আব্দুর রহমান, এগুলা কি? লাইট। এটা কি? এটা কি বলো? ফুল। এগুলা ফুলের কি? এগুলা গাঁদা ফুল। এগুলা গাঁদা গাঁদা ফুল তুমি চেনো?
আমরা মা ছেলে ঘোরাঘুরি শেষ করে কিছুক্ষণের জন্য একটু বসলাম, বসে কিছু একটু ফটোশ্যুট নিলাম, বসে কিছু একটু ফটোশ্যুট নিলাম।
সুন্দর সুন্দর মানে তাল পাতা, এই যে এখানে একটা তাল গাছ, এখানে একটা লাইট, একটু দেখো।
হাঁটো। খাওয়ার জন্য।
এই যে আমার কিউট বেবিটা তো অনেক খুশি, বলো কত সুন্দর।
ঘোরাঘুরি শেষ করে মা ছেলে রেস্টুরেন্টের ভিতরে গিয়ে বসলাম, ভাবলাম কিছু একটা খাবো।